দেশের মার্কেটে অফিসিয়াল এবং আনঅফিসিয়ালভাবে আসতে যাচ্ছে মটোরোলার নতুন একটা লোয়ার মিড বাজেট সেগমেন্টের ধামাকা phone Motorola Moto G85। Big OLED display, দুর্দান্ত একটা 5G gaming chipset, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার পাশাপাশি এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি অস্থির লেভেলের একটা ডিজাইন। সব দিক মিলিয়ে এই ফোনটা কেমন কি হবে, বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে কবে পাবেন, পাশাপাশি এই ফোনটার দাম কত কি হতে পারে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো আপনাকে বলবো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। সো আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। এই ফোনটার ব্যাকসাইডটা দেখতে কিন্তু ভালোই। ফোনটাতে ব্যাকসাইডে দেওয়া হয়েছে পলিকার্বনেটের বডি, যেটা ভেগান লেদার ফিনিশ, এবং ব্যাকসাইডটা কিছুটা কার্ভ হওয়ার ফলে ফোনটা হাতে নিলে আপনি ভালো একটা হ্যান্ডসন ফিল পাবেন। ক্যামেরা বাম্প ব্যাক প্যানেলের থেকে কিছুটা উঁচু। সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার লুক ডিজাইন আমার কাছে ভালোই লেগেছে। ফোনটার লেফট সাইডে আপনি পেয়ে যাবেন ভলিউম রকার এবং power on off button. In display fingerprint sensor থাকছে এই ফোনটাতে। এই ফোনটার সামনে পাবেন 6.7 ইঞ্চি মাপের একটা বিগ কার্ভ ডিসপ্লে, যেটা ওএলইডি প্যানেল এবং ফুল HD+ supported, এবং ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন থাকছে। ডিসপ্লের পিক ব্রাইটনেসও কিন্তু ভালোই দেওয়া হয়েছে, 1600 নিটস। তো ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যায় অন্তত পড়বেন না এই ফোনটাতে। এর স্ক্রিন টু বডি রেশিও 90.8%। তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অনেক কম। ওভারঅল বললে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ লেভেলের হতে যাচ্ছে 20 থেকে 25 হাজার টাকা বাজেট অনুযায়ী। আর এখানে 120 হার্জের রিফ্রেশ রেট থাকার ফলে এখানে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। তো ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ লেভেলের। এবার আমরা ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। ব্যাকসাইডে ফোনটাতে 50 মেগাপিক্সেলের একটা প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে। পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের একটা আল্ট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফুল HD+ রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করা যাবে। যারা ফোন দিয়ে সচরাচর ভিডিওগ্রাফি করেন তারা অবশ্যই এখানে 4Kটাকে মিস করবেন। ফোনটার ফ্রন্টে ইউজ করা হয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এছাড়াও ফোনটাতে কিন্তু কিছুটা ক্যামেরার কমতি মনে হয়েছে আমার কাছে। যেমন এখানে যদি একটা 5 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দেওয়া হতো তাহলে আরও বেশি ভালো হতো। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। Long range, wide angle lens এইসব ক্ষেত্রে কিন্তু ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল এবং ফোনটাতে কিন্তু ব্রাইটনেস অথবা শার্পনেসের কোনো ধরনের ঘাটতি ছবিতে দেখা যায়নি। তবে আমার কাছে যেটা আগেই মনে হয়েছে যে একটা ম্যাক্রো ক্যামেরা অ্যাড করলে অথবা ডেপথ সেন্সর অ্যাড করলে আরও বেশি ভালো হতো, একদম জমে যেত। তবে ক্যামেরা কোয়ালিটি কিন্তু একদমই খারাপ না। তো ওভারঅল আমার কাছে ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালোই মনে হয়েছে। তবে যারা ফোন দিয়ে ভিডিওগ্রাফি করতে চান, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তাদের বলবো যে এই ফোনটা না নেওয়াই বেটার হবে, যেহেতু এখানে 4Kতে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন না। ফোনটার প্রসেসর কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 6n Gen 3 chipset, যেটা হলো 6 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি এবং মিড বাজেট সেগমেন্টের একটা 5G chipset.
এর up to clock speed 1.7 gigahertz। এর জিপিইউ অ্যাড্রিনো 619। এই ফোনটাতে আপনি গেমিং করতে পারবেন PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9-এর মতো গেমগুলো। তবে একদম হায়ার সেটিংসে প্লে করতে গেলে কিছুদিন পর অবশ্যই আপনি এখানে ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু পাবেন। ফোনটাতে আপনি আউট অফ the box পেয়ে যাবেন LPDDR4X RAM এবং UFS 2.2 storage। তো ওভারঅল বললে এই ফোনটা কিন্তু পারফরমেন্সের দিক থেকেও ভালোই হতে যাচ্ছে। ফোনটাতে পাবেন আপনি 5000 এমএইচের ব্যাটারি, 30 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে মোটামুটি দ্রুত এই ফোনটা চার্জ করতে পারবেন। চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। তো এবার এই ফোনটার দামের কথায় আসি। এই ফোনটার 8 128 জিবি এবং 12 256 জিবি এই দুইটা ভেরিয়েন্টই লঞ্চ করা হয়েছে, যার বেস ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে ইন্ডিয়ান মার্কেটে 17,999 রুপি এবং টপ ভেরিয়েন্টের দাম 19,999 রুপি। বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 25,000 টাকার আশেপাশে এবং টপ ভেরিয়েন্টের 28,000 টাকা। তবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটের দামের মধ্যে কিন্তু অবশ্যই অনেকটা তফাৎ থাকবে। যখন দেশের মার্কেটে এই ফোনটা অফিসিয়ালভাবে আসবে, ধরে রাখতে পারেন বেস ভেরিয়েন্টের দামই হবে 28 থেকে 29 হাজার টাকা আর টপ ভেরিয়েন্টের দাম 33 থেকে 34 হাজার টাকা। তো 33-34 হাজার টাকা বাজেটে আমার কাছে মনে হয়েছে এই ফোনটা কিন্তু ততটাও বেশি ভ্যালু ফর মানির ফোন হতে যাচ্ছে না। যদিও মটোরোলা তাদের লাস্ট কয়েকটা ফোনে বেশ ভ্যালু ফর মানি প্রোভাইড করেছে, দেশের মার্কেটেও লোয়ার বাজেট সেগমেন্টের অনেক ফোন অফিসিয়ালভাবে এসেছে এবং অনেক ভালো ইউজার এক্সপিরিয়েন্সও পাওয়া গেছে। তবে সেই তুলনায় আমার কাছে মনে হয়েছে এই ফোনটা ততটাও বেশি ভালো না। আপনাদের কাছে কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফোনটা কবে কি আসবে এটা নিয়ে যদি বলি, তাহলে এই ফোনটা বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসতে বেশ কয়েক মাস সময় লাগতে পারে, তবে আনঅফিসিয়ালভাবে কিন্তু কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।